হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা জিনিস দেখাতে চাই, আপনারা দেখলে অবাক হবেন। আপনারা তো সচরাচর দেখেন যে মাছ পানিতে থাকে, তো আজকে হচ্ছে মাছ আছে ডাঙ্গায়। যদি বলি ডাঙ্গায় কেমনে, তো আপনারা নিজের চক্ষু দেখে নেবেন। এই যে কতটুকু পানি, এর ভিতরে কিন্তু মাছ দেখেন কতগুলো মাছ পাইছে। তো কি পরিমাণ যে মাছ ভাই, মানে আপনারা যদি চোখে না দেখেন তা বিশ্বাস করতে পারবেন না নিজের চোখে। এইটুকুর ভিতরে মাছ পাচ্ছে। এই দেখেন, দেখছেন, এটা কিন্তু ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। দেখেন পলিথিনের ভিতরে কতটা মাছ, কি পরিমাণ মাছ এর ভিতরে। এই যে দেখেন, এই যে পুকুর, মানে এই সাইডে একটা বড় পুকুর আছে, যাতে মানে পানি ছাড়া এক কথা মাছ ছিল, ট্যাংরা মাছ, রুই মাছ, মির্গি মাছ। তারপর ওই পুকুর থেকে সোজা এসে হচ্ছে আপনার এই জায়গাতে, ওই পুকুর থেকে এই জায়গাতে আসছেন, মানে পানির স্রোতে। তারপর এই পাশ দিয়ে ছোট ছোট তো, তো তারপরে এই জায়গাতে এই পুকুরে গেছে, এই পুকুর থেকে স্রোতে রাস্তায় চলে যাচ্ছে। মানুষ রাস্তা থেকে ধরছে, যা দেখে সাথে সাথে ফেরদৌস আসছে মাছ ধরার জন্য। তো দেখেন এর ভিতরে আমি দেখাই, একটা মাছ দেখতে পাইছিলাম সম্ভবত এই জায়গায় কোথায় যেন ছিল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ট্যাংরা মাছ, দেখছেন? আমি দেখাই ট্যাংরা মাছ। এই পোনাগুলো কিন্তু ছাড়ছিল, মানে নদী থেকে ধরছিল, ধরে ধরে খাওয়ার মতো না তো, অনেক ছোট ছোট, তার জন্য ওই পুকুরে ছাড়া হয়েছিল। আর আজকের স্রোতে পানিতে আসছে এই জায়গায়, এই যে পুকুরে ছোট্ট করে একটা পুকুর, এই জায়গায় চলে আসছে। তারপর আস্তে আস্তে এই যে পানির স্রোতে অল্প অল্প স্রোত তো এই জায়গা দিয়ে হচ্ছে যাচ্ছে ওই পুকুরে, তারপরে ওই পুকুর থেকে সোজা রাস্তায়। আর ফেরদৌসের চোখে এটা পড়ছে, যার কারণে এসে এই যে স্রোতের এগুলো তো আটকে গেছে, এই জায়গা থেকে তো এই জায়গায় যাইতে পারবে না, এই জায়গাতেও যাইতে পারবে না, যার জন্য এইগুলো মাছও ধরে নিচ্ছে, ধরে ধরে আবার পুকুরে ছাড় ছেড়ে দেবে। আর তার আগে ফেরদৌ একটা কাজ করিস, ওই জায়গায় আছে যদি পানি আসার কোনো ইয়ে থাকে, হ্যাঁ, তো ওই জায়গায় একটু মুখ বন্ধ করে দিস, যাতে এই পাশে আর না আসতে পারে। তো দেখেন বাগানে আগানে কি পরিমাণ মাছ, সব ট্যাংরা মাছ, মানে এক কথায় পানি ছাড়া মাছ হয়েছিল হচ্ছে ওই পুকুরে দেওয়া হয়েছিল, যার কারণে এই দেখেন, এই দেখেন ঘুরে বেড়াচ্ছে মাছ। ওই দেখেন কি পরিমাণ মাছের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। এখন তো আরো অল্প হয়ে গেছে মাছ ধরার জন্য, ওই পাশ থেকে ধরেছে, ওই পাশে যে এত পরিমাণ ছিল, প্রচুর পরিমাণ, মানে এই একটা এই একটা মানে গিজ গিজ করছিল প্রচুর, একটার পরে একটা, কিন্তু সেই পরিমাণ এই জায়গায় নেই।
কই মাছ কই?
আর আমি তখন ভিডিওটা চালু করিনি, মানে আমার খেয়াল ছিল না, তো পরে ভাবলাম যে এটা ভিডিও করে আমি দিই ছাড়ি। দেখেন
কই মাছ?
আচ্ছা আচ্ছা, তুই ধরতে পারিস, তোর কাটা মারবে না। দেখেন কি পরিমাণ মাছ ঘুরে বেড়াচ্ছে, এই যে ট্যাংরা মাছ। আর আচ্ছা আমি আসতেছি। কই কই যাচ্ছেন? এই বাগানের ভিতরে মাছ দেখেন যে বালতি নিয়ে আসছে, নিয়ে আসার পরে হচ্ছে ওইগুলো মাছ হয়েছে বালতির ভিতরে। দেখেন কি পরিমাণ মাছ। তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম।
এখন সবাই মাছ নিয়ে চলে যাচ্ছে।
তো আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন শুধু ওই পাশে নাই, এ পাশেও কিন্তু প্রচুর পরিমাণ মাছ, মানে মাছ বলতে ওই যে পুকুরে যে জায়গায় দেখেন দেখা যাচ্ছে অনেক মাছ। তো ওই পাশ থেকে এই পাশে আসছে, যেহেতু আমরা ওই পাশ থেকে এই পাশে ধরে ধরে দিচ্ছি, কারণ পুকুর থেকে যেহেতু উঠে আসছে সেহেতু তো আবার ধরে ধরে দেওয়া লাগবে। তো প্রচুর পরিমাণ বড় মাছও আছে, ছোট মাছও আছে, যেমন আপনার পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এইগুলো মাছ উঠতেছে। যার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি যাতে করে মাছ কয়েকটা থেকে যায় পুকুরে। আর মাছ তখন সেভাবে বড় হয়নি, যদি বড় হতো তাহলে না একটা কথা ছিল যে ধরে ধরে খাওয়া যেত, কিন্তু মাছ এতটা পরিমাণ মানে ছোট মাছ যেটা খাওয়াও যাবে না, এই জন্য ধরে ধরে আবার পুকুরের ভিতরে দিচ্ছি। আর বাগানে উঠছে তো ওই জন্য বাগান থেকে ধরে ধরে দিয়ে দিচ্ছি উপরে।